বৈশাখের এক তপ্ত দুপুর, রাস্তার মোড়ে এক এক করে জড়ো হলো হাফ প্যান্ট পরা বিচ্ছুর দল। মিশান নিশাদের বাগানের আমচুরি। শুভ বলে উঠল, নিশার বাবা বড্ড বদমেজাজি, যদি কুকুর লেলিয়ে দেয়। দলের ক্যাপ্টেন বৈশাখী বলল, শুভদা তুমি না বড্ড ভীতু, আমি আছি না। তারপর যা হবার তাই হলো। সবাই ধরা পড়ল নিশার বাবার কাছে। নতমস্তকে দাঁড়িয়ে নিশার বাবার সামনে যেন ফাঁসির দিন ঘোষণা হবে। সিঁড়ি দিয়ে নেমে এলো ফ্রক পরা ছোট্ট নিশা। শুভর দিকে তাকিয়ে একগাল হেসে বাবাকে বলল, জানো বাবা, ওনা খুব ভালো কবিতা লিখতে পারে। নিশার বাবা বললেন, বেশ, এই দুপুর বেলা আমার বাগানে এসেছে আম চুরি করতে, তা নিয়ে যদি কিছু লিখতে পারে লিখুক, ভালো লাগলে ছেড়ে দেব। নিশা ছুটে গিয়ে কাগজ পেন্সিল এনে শুভর হাতে দিল, আর শুভ চোখের পলকে লিখে ফেলল কবিতা। কবিতাটা নিশার হাতে দিয়ে বলল, আমার বন্ধু হবি? ঘড়ির কাঁটা ঘুরল অনেকটা। নিশা এখন ক্লাস 7 আর শুভ ক্লাস 9। সেদিন সন্ধ্যায় নিশা শুভদের বাড়িতে এসে বলল, শুভদা আমাকে একটা কবিতা লিখে দাও না, স্কুলের ম্যাগাজিনে দেব। শুভ বলল, বেশ, রেখে যা, কাল সকালে এসে নিয়ে যাস। সারা রাত জেগে শুভ নিশার মনের মতন কবিতা লিখল। ঘড়ির কাঁটা ঘুরল আরও অনেকটা। শুভদের বাড়িতে একটা বিয়ের কার্ড এসেছে, নিশার বিয়ে। কিন্তু শুভ যে ভালোবাসে নিশাকে, সে যে তার কবিতার মধ্যে দিয়ে বারবার বোঝাতে চেয়েছে তার ভালোবাসা, হ্যাঁ বলতে পারেনি, কিন্তু বলতে তো চেয়েছিল। সরস্বতী পুজোর দিনে অঞ্জলি দেওয়ার সময়, কিংবা মেলায় পাশাপাশি দাঁড়িয়ে ফুচকা খেতে খেতে, কিংবা দুর্গাপুজোর ঢাকের কাঠির তালের ছন্দে বলতে পারেনি, কিন্তু আজ তাকে বলতেই হবে। শুভ ছুটে গেল নিশাদের বাড়ি। নিশা তখন সামনের শ্রাবণের অপেক্ষায় ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। শুভ নিশার সামনে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা নিশা, তোর বর কবিতা লিখতে পারে? নিশা একগাল হেসে বলল, কি যে বলো না শুভদা, তুমি জানো কত বড় ডাক্তার, ওর কত টাকা মাসে রোজগার, এসব কবিতা টবিতা লেখার মতন সময় ওর নেই।
শুভ বলল, তোর গা থেকে আজ একটা অহংকারের গন্ধ বেরোচ্ছে নিশা। শুভ ছুটে গেল তার মায়ের কাছে, মাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, ডাক্তাররা কি কবিদের থেকে বড় হয়? মা শুভর মাথায় হাত বুলিয়ে বললেন, ধুর বোকা, ডাক্তাররা তো বই পড়ে ডাক্তার হয়, কিন্তু কবিরা নিজেরাই বই লেখে। দেখতে দেখতে দুর্গাপুজো এসে গেল। দুর্গাপুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে নিশার ডাক্তার বর প্রধান অতিথি, অনেক টাকা চাঁদা দিয়েছেন। শুভ একটা কবিতা লিখেছে, এমন একটা কবিতা যে কবিতাটা শুনতে শুনতে সবার চোখ জলে ভরে উঠবে, নিশাও কাঁদবে অঝরে। শুভর তো সেটাই প্রাপ্তি, সে দেখতে চায় নিশা কাঁদছে। কিন্তু সেক্রেটারি মহাশয়ের মনে হলো যে কবিতাটা আজকের দিনে বড্ড বেমানান, কিন্তু শুভকে যে কবিতাটা শোনাতেই হবে। সে ছুটে গেল গ্রিন রুমে। গ্রিন রুমে নিশা তখন বন্ধুদের সঙ্গে মজার ছলে। শুভ নিশার দিকে হাত বাড়িয়ে দিল কবিতা। নিশা জিজ্ঞেস করল, কি? শুভ বলল, কবিতা। নিশা অবাক হয়ে বলল, এখনো শুভদা এসব কবিতা লেখো? এখনো পড়ে আছো এসব নিয়ে? চাকরি বাকরি জুটিয়েছো একটা? শুভ বলল, কিন্তু তুই যে আমার প্রেরণা ছিলি নিশা, তুই যে আমাকে বাধ্য করতি কবিতা লিখতে। নিশা অবাক হয়ে বলল, ছোটবেলার ভালো লাগাগুলো বড়বেলায় আটকে রাখতে নেই, সব কিছু বদলেছে, বদলাওনি শুধু তুমি। শুভ আহত গলায় জিজ্ঞেস করল, বদলাতে হয় তাই না রে? পুজো শেষ, বিসর্জন হয়ে গেছে, শূন্য মণ্ডপ শূন্য মঞ্চ, পড়ে আছে শুধু শুভ আর টেবিলের ওপরে রাখা শুভর কবিতাটা। সেদিনের দস্যি মেয়ে বৈশাখী আজ শান্ত। শুভর কাছে এসে তার কাঁধে হাত রেখে বলল, শুভদা, আমি শুনব তোমার কবিতা। শুভ তার হাতটা দু হাতের মধ্যে ধরে বলল, শুনবি? সত্যি শুনবি আমার কবিতা? বৈশাখী বলল, শুনব, সারা দিন সারা রাত। শুভ বলল, বেশ, তবে আয় আমার পাশে এসে বস। বৈশাখী শুভর পাশে এসে তার মাথাটা এলিয়ে দিল শুভর কাঁধে। আর শুভ একটার পর একটা, একটার পর একটা কবিতা শোনাতে লাগলো বৈশাখীকে। বোকা শুভ, কবিতা লিখে কি আর ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা পেতে গেলে ভালো ডাক্তার হতে হয় কিংবা ভালো ইঞ্জিনিয়ার। বৈশাখীর বাবা বৈশাখীর জন্য একটা ভালো ইঞ্জিনিয়ার পাত্রের খোঁজ পেয়েছেন।